স্বাগত প্রতিদিন খোকসা খবরে। খোকসা মোড়াগাছা, খোকসা ক্লাব মোড় ছেড়ে এসে মোড়াগাছা ঠিক নাই পেতে দেখতে পারছেন আপনারা একটি গরু বোঝাই ট্রাক এবং একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন আহত হন, পাঁচজন গুরুতর আহত। তবে যিনি মোটরসাইকেল আহত হয়েছিল ওনার অবস্থা একটু গুরুতর বেশি খারাপ। এই জন্য খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া শেষে ওনাকে কুষ্টিয়া সদর হাসপাতালে রেফার করা হয়। তবে এই গরুর ট্রাকটি কুষ্টিয়া মিরপুর তালবাড়ি এলাকা থেকে আসছিল। আমরা ট্রাকের যে নেমপ্লেট রয়েছে সেটা দেখানোর আমি একটু চেষ্টা করব। একটু দেখতে পারছেন নেমপ্লেটটা 110255। এখানে প্রায় আধা ঘন্টা মতো আগেই 30 মিনিটের বেশি হয়ে গেল মোটরসাইকেল এবং গরু বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। ওনারা গরু তিনটা যে গরু ছিল বিশাল গরু, এই গরু তিনটা তারা কুষ্টিয়া মিরপুর তালবাড়ি এলাকা থেকে তিনারা ঢাকা গাবতলীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ঠিক খোকসা ক্লাব মোড় নামক স্থানে এখানে মোটরসাইকেলটা হঠাৎ করে ঘোরানোর কারণে ট্রাক ড্রাইভার হঠাৎ করে হার্ড ব্রেক হয়ে যায়। হার্ড ব্রেকের কারণে ট্রাকটি দেখতে পাচ্ছেন উল্টে যায়। উল্টে গিয়ে যে খোকসা ক্লাব মোড় নামক স্থানে এখানে ছিটকে পড়ে যায়। ছিটকে পড়ে গরু তিনটা ছিল এখানে, সুবিশাল তিনটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। এখানে গরুর সমস্ত সরঞ্জাম এখানে পড়ে আছে। গরুটা পানির কিছু একটা পানির মধ্যে পড়ে যায় একটু সাইডে এবং আর দুইটা গাড়ির মধ্যে থাকা অবস্থা। এখানে স্থানীয়রা যারা ছিল এখানে উদ্ধার কাজে তারা যুক্ত হয়। এই স্থানীয়দের সহায়তা তারা পাশের যে বাসা রয়েছে সেখানে আমরা দেখেছি যে গরুগুলোকে তিনটা গরুকে পানি দেওয়া হয়েছে। তবে তিনটা গরুই কিন্তু কিছুটা আহত হয়েছে। কিছু গরু দেখেছি মাথায় কেটেছে, কোনো গরুটা নাকে কেটে গিয়েছে, ঘাড়ে কাটছে। অনেক বড় সুবিশাল দেহের গরু, আমরা সেটাকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি মালিকের সঙ্গে কথা বলা হয়েছে, যে মালিক সে গরু মালিক তিনি বলেছেন গরু দুটি আসলে তিনটা গরু আছে, তিনটা গরুর মধ্যে কিন্তু দুইটা গরু ছিল একদম যমজ গরু, দেখতে একই রকমের, দুইটা দেহ একই রকমের। গরু দুটি বিক্রি করে তার হজে যাওয়ার একটা স্বপ্ন ছিল, গরু মালিক সেটা বলেছে। তবে এখানে সংবাদ পাওয়ার পরপরই খোকসা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এসেছে। আমরা তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই সেই বিশাল দেহের অধিকারী তিনটা গরু, তিনটা গরুর যে মালিক রয়েছে সেই মালিকটাকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন উনি
গাড়ি দেখছে। দুমড়ে মুচড়ে যায়।
দেখতে পাচ্ছেন সেই সুবিশাল তিনটা গরু রয়েছে এখানে। কুষ্টিয়া মিরপুর তালবাড়ি এলাকা থেকে ওনারা ঢাকা অভিমুখে রওনা দিয়েছিলেন।
ট্রাক বাহী যে গরুগুলো ছিল, গরু মোট সংখ্যা ছিল তিনটা, তিনটার মধ্যে কিন্তু দুটা কিন্তু ছিল যমজ গরু। ওনারা কুষ্টিয়া মিরপুর তালবাড়ি এলাকা হতে ওনারা ঢাকা গাবতলী গরু বিক্রয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন। গরুর মালিক বলেছেন ওনার যমজ দুটি গরু রয়েছে, সে গরু বিক্রি করে উনি হজে যাওয়ার স্বপ্ন ছিল তার, আল্লাহ যেন তার স্বপ্ন পূরণ করেন। তবে গরু দুটো তিনটা গরুই কিছু কিছুভাবে ক্ষতি হয়েছে, ঘাড়ে কেটেছে, নাকে কেটেছে, কিছু রক্তক্ষরণ হয়েছে। তবে যিনি মোটরসাইকেল আরো হয়েছিল ওনার অবস্থা আশঙ্কাজনক, ওনাকে কুষ্টিয়া সদর হাসপাতালে রেফার করা হয়েছে। দেখতে পাচ্ছেন গরুর যিনি প্রকৃত মালিক তার সঙ্গে কথা বলছে।
গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটরসাইকেল আলা কি ওখানে চক্কর দিত না ইন্ডিকেটার জ্বালায় ছিল?
না, কিচ্ছু জ্বালায়নি, একদম ডাইরেক্ট। কেন মারলো, কি জন্য মারলো আমি আল্লাহ জানাই।
আপনি কি সামনে ছিলেন, গাড়ির সামনে ছিলেন?
আমি একদম সামনে নিজের চোখে দেখছি।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে কেউ মিথ্যা কথা বলার কোনো আশ্রয় আমার কাছে নাই। হ্যালো হ্যালো, অ্যাক্সিডেন্ট করেছে।
আনিসের অবস্থা জায়গায় জায়গায় ফুলে গেছে।
গেছে এরকম মাথায় লাগাছে।
আনিস কি করে আপা?
কি করে?
উনি ব্যাংকের, আমার কাছে উনি ব্যাংকের ম্যানেজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আনিস গ্রামীণ ব্যাংকে চাকরি করতো, অডিট অফিসার ছিল, এখন চাকরি রিটায়ার্ড।
চাকরি করছে। হ্যাঁ, এখন সে রিটায়ার্ড হয়ে গেছে।
ওনাকে কি কুষ্টিয়া নেওয়া হলো?
ওখানে খোকসা নিয়ে গেছে, খোকসাতে ফেরত দিয়ে অ্যাম্বুলেন্সে কুষ্টিয়া নিয়ে গেছে।
আচ্ছা, আনিসের সঙ্গে আর কেউ ছিল গাড়িতে?
আমি সে সাথে আর কেউ ছিল আমি জানি, আমার জানাইছিলাম।
ওনার স্ত্রী আছে সঙ্গে।
গাড়িতে ওনার স্ত্রী ছিল?
স্ত্রী আছে।
ওনার স্ত্রীর কি অবস্থা?
স্ত্রী তো না গাড়িতে ছিল না, বাসায় ছিল।
উনি কি মোটরসাইকেল একাই চালাচ্ছিলেন?
হ্যাঁ, একাই ছিল। পরে এখান
ও, কুমারখালী থেকে বাসার দিকে আসছিলেন।
থেকে দেয়া হয়েছে, মাথায় পানি ঢালা।
ওখান থেকে আসলাম, এসে দেখলাম উনি ওনার হাত করে নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন গরু প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে গরুর। তিনটি গরুর সুবিশাল। ভাই গাড়িতে ছিলেন? কিভাবে অ্যাক্সিডেন্ট হলো যদি একটু বলতেন। আসলে উপরে ছিলেন, তারপর কতজন ছিলেন ভাই?
ঘুরি ঢুকতে লাগে।
কতজন ছিলেন? কয়জন ছিলেন? আচ্ছা আচ্ছা।
কি দেখলেন সার্বিক?
আচ্ছা, আমরা সংবাদ শুনে আমরা চলে আসছি। এটা খোকসা মোড়াগাছা, খোকসা থানাধীন মোড়াগাছার জায়গা। এখানে তিনটা গরু ছিল ট্রাকে। উনি মিরপুর তালবাড়িয়া থেকে গাবতলী যাওয়ার পথে তো একটা মোটরসাইকেলের সঙ্গে দুর্ঘটনা হয়। মোটরসাইকেল যে আরোহী এবং ট্রাকের যে ড্রাইভার, তারা কিছুটা আঘাতপ্রাপ্ত হয়ে খোকসা উপজেলা হসপিটালে ভর্তি আছে। আর যিনি মালিক তিনি আসছে, তেনার গরুগুলো সুস্থ স্বাভাবিক আছে। তেনার গরু তিনটা এখানেই বাঁধা আছে। পরবর্তী কার্যক্রম আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ।